বিসমিল্লাহির রহমানির রহিম।
না, আমি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
আকামা
HVAC সম্পর্কে আরও একটি ভিডিও নিয়ে আসলাম। HVAC air balancing technician কি?
বুঝলেন?
HVAC air balancing technician হচ্ছে, HVAC প্রথমত এটার মিনিংস আমরা অনেকে জানি না, heating, ventilation and air conditioner.
যেমন ধরো দিন
এখন এয়ার ব্যালেন্সিং টেকনিশিয়ান, আপনি একটা দেখবেন বিল্ডিংয়ের ভিতরে FAHU fresh air handle unit, AHU air handle unit.
বুঝছেন? আগে টাকা দিতে আমরা 1.5 লাখ টাকা নিব, বুঝছেন? হিসাব
এখান থেকে ডাক্টিংয়ের সাহায্যে আপনার হচ্ছে রুম বাই রুম, প্রথমত এটা রাইজার আছে, রাইজার থেকে ব্রাঞ্চ নিয়ে নিয়ে প্রত্যেকটা ফ্লোরে, অথবা যদি এটা কোনো পাওয়ার প্লান্ট হয়, একটা বিশাল আকারের একটা ফ্যাক্টরি, অথবা যেই কোনো যাই হোক, রাইজার থেকে এটা থেকে আপনাকে ব্রাঞ্চ করে আপনার হচ্ছে ফ্লোর বাই ফ্লোর সাপ্লাই দিচ্ছে ব্রাঞ্চ ডাক্ট সাহায্যে, ডাক্টিংয়ের সাহায্যে।
এমন দিতেছে টাকা যায় আমার বেশি
সেই ডাক্ট কোথায় গেছে? রুম বাই রুম, রুমে আউটলেট লাগানো আছে কি ডিফিউসার, রিডিউসার, গ্রিল, এগুলা। এখানে কি হচ্ছে আপনার এয়ার ব্যালেন্সিং টেকনিশিয়ান। এখন আপনাকে এইচইউটা যখন অন করবে বা এটা আপনার এফএইচইউ অন করবে, ওইটার হাওয়াটা আপনার পরিপূর্ণভাবে, অর্থাৎ একটা এইচইউ যদি আপনার 10,000 সিএফএম, 10,000 সিএফএম যদি আপনার হাওয়া বা লিটার পার্সেন্ট সাপ্লাই দেয়, তো এইটা ধরেন এটার 20টা আউটলেট বা 10টা আউটলেট আপনার গ্রিল, যেটা ডিফিউজার বা রিডিউসার, ওখানের প্রত্যেকটা ডিফিউজারের সাহায্যে আপনার গ্রিলের সাহায্যে প্রত্যেকটা গ্রিলেই যায় আপনার ডিফিউজারে গিয়ে হাওয়াটা টেস্ট করবে, পরীক্ষা করবে।
আমি আমারে কই মনে না
যে অ্যাকচুয়ালি টেস্টিং কমিশনিং ইঞ্জিনিয়ার যাবে এবং সেখানে ব্যালেন্সিং ফ্লো হুড আছে, ফ্লো হুড সাহায্যে, ফ্লো হুডের সাহায্যে, সেই ফ্লো হুডের সাহায্যে আপনার এটাকে এটা থেকে আপনার বালুমিটার ফ্লো হুডের সাহায্যে এটাকে আপনার কত সিএফএম হাওয়াটা আপনার এই ডিফিউজারের মধ্যে আসতেছে সেটা চেক করবে।
বই মন মতন আমরা টাকা কার কাছে
এখন ধরেন একটা ডিফিউজার আপনার 200 সিএফএম হতে পারে, 500 হতে পারে, এটা ডিফিউজারের বড় সড়োর উপর ডিপেন্ড করে আসবে। তো এই ব্যালেন্সিং টেকনিশিয়ানের কাজ হচ্ছে যে ব্যালেন্সিংয়ের জন্য কি ধরনের টুলস ইকুইপমেন্ট লাগে সেগুলো সম্পর্কে জানা, এবং যখন টেস্টিং কমিশন ইঞ্জিনিয়ার বলবে যে আমি এখন একটা ডিফিউজার টেস্টিং করব, অথবা এই কিচেন রুমে, টয়লেটে বা একটা অফিস রুমে অথবা একটা হল রুমের কয়টা ডিফিউজার আছে, ডিফিউজারের সাইজ কি, ওই অনুযায়ী যে আপনার ফ্লো হুডটাকে রেডি করা, বালুমিটারটা সেটিং করা, এবং সেখানে আপনার যদি ক্রস প্লেট থাকে ক্রস প্লেটটাকে অ্যাডজাস্ট করা, আপনার হচ্ছে সাপোর্ট রডগুলো লাগানো, ফ্লো হুড অ্যানোমিটারের সাহায্য যদি করে তাকে অ্যানোমিটার দেওয়া। আপনি বালুমিটার এবং অ্যানোমিটার আচ্ছা আপনার পিটহুড আপনার যেটা হচ্ছে মেটাল ট্রাভেস নেওয়ার জন্য দাগতে, এই চারটা জিনিস কমন। আপনার অ্যানোমিটার এবং বালোমিটারের সাহায্যে ম্যাক্সিমাম সিএফএম আপনার ফ্লো টেস্টিংয়ের জন্য লাগে। এয়ার ব্যালেন্সিং টেকনিশিয়ান যারা, তারা এটা সাথে রাখবেন। তো অ্যাকচুয়ালি এয়ার ব্যালেন্সিং টেকনিশিয়ান হচ্ছে HVAC যারা কাজ করেন, HU, FHU, FCU, ACU, outdoor indoor ইউনিটের যে কাজ যারা করেন, তারা মূলত অ্যাকচুয়ালি এয়ার ব্যালেন্সিং টেকনিশিয়ান হইতে পারেন। এয়ার ব্যালেন্সিং টেকনিশিয়ানের কাজ হচ্ছে টেস্টিং কমিশনিং ইঞ্জিনিয়ারকে তার সাথে থাকা এবং তাকে তার ইকুইপমেন্ট ও টুলসে এবং তাকে ট্রাভেলস নেওয়ার জন্য, তার যে ফ্লো ডিফিউজার থেকে ফ্লো নেওয়ার জন্য তাকে সহযোগিতা করা। একজন আপনার হচ্ছে টেকনিশিয়ানে এটা যখন ডিফিউজারে আপনার ফ্লো হুডটা ধরবেন, বালোমিটারে দেখা যাবে কত সিএফএম বা লিটার পার্সেন্ট আপনার হাওয়া দেখাচ্ছে, 250, 300, 500। তাকে বলা হ্যাঁ আমার এত, ইঞ্জিনিয়ার নিচ থেকে দাঁড়িয়ে এটা লিখে নিবে এত আছে। নেক্সটটা ধরো, এইভাবে আপনার একটা 10টা যদি আউটলেট থাকে, 10টা ডিফিউজার থাকে, 10টা ডিফিউজার এসে হাওয়াটা চেক করার জন্য আপনার ফ্লো হুডটা ধরবে এবং বালোমিটারের সাহায্যে দেখবে। আপনার মেইন রাইজার থেকে ট্রাভেলস নেবে, ট্রাভের জন্য আপনার হচ্ছে ফিটাও যে মেটাল ট্রাভেলস সেটার সাহায্যে আপনার ফিটউডের সাহায্যে নিবে, সেটা আপনার ট্রাভেলস নিবে মেইন টোটাল যে ভ্যালু চেক করার জন্য কত হাজার কিউবিক হাওয়া এটা সাপ্লাই দিচ্ছে, এইচইউর অ্যাকচুয়াল ডিজাইন এবং আপনার এইচইউ ডিজাইনের সাথে কি আপনার অ্যাজ পার ডিজাইনে কি এটা সঠিক আছে কিনা, আপনার সাপ্লাই যাচ্ছে কত, আপনার ডিজাইনে কত। আপনার মনে করেন এইচইউর আছে 12,000 কিউবিক বা 10,000, আপনার সেখানে অ্যাকচুয়ালি সাপ্লাই ডাকতে তারা ট্রাভেলস নেবে যে অ্যাকচুয়ালি যাচ্ছে কিনা, আবার রিটার্ন কত আসতেছে, সাপ্লাই এবং রিটার্ন থেকে ট্রাভেলসটা নিয়ে তারা পরীক্ষা নিরীক্ষা করবে এবং ফিল্ডে গিয়ে প্রত্যেকটা ডিফিউজার থেকে তারা রেটটা বা ফ্লো রেটটা নিবে। তো অ্যাকচুয়ালি HVAC বা এয়ার ব্যালেন্সিং টেকনিশিয়ান হচ্ছে এয়ার হাওয়া পরীক্ষা নিরীক্ষার জন্য যে এয়ার ব্যালেন্সিংটা কি, অ্যাকচুয়ালি ব্যালেন্স হচ্ছে একটা সব একটার সাথে একটার সাথে আপনার সমতল করা, যে আমার এই রুমটার মধ্যে 2000 চারটা আউটলেট আছে, 2000 কিউবিক ফ্লো দরকার, অ্যাকচুয়ালি চারটা আউটলেটে 500 করে আসতেছে কিনা, যদি না আসে সেটা ইঞ্জিনিয়ার বা সুপারভাইজার ফোরম্যান যারা থাকবে তারা আপনাকে জানাবে এটা কি করণীয়, আপনার কি করা লাগবে। তো অ্যাকচুয়ালি এটা হচ্ছে HVAC air balancing টেকনিশিয়ানের কাজ। আমরা আসলে HVAC অনেকে জানি না, HVAC কি, হিটিং, ভেন্টিলেশন, এয়ার কন্ডিশন এবং এয়ার পরীক্ষা নিরীক্ষার জন্য যে টেকনিশিয়ান সাথে রাখবে সে হচ্ছে এয়ার ব্যালেন্সিং টেকনিশিয়ান। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেখানেই কাজ করেন সেফটি সহকারে কাজ করবেন, জীবনের ঝুঁকি নিয়ে কোনো কাজ করবেন না। এবং আমার যদি ভিডিওটা ভালো লাগে, ভুল ত্রুটি থাকতে পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং শেয়ার, কমেন্ট, লাইক দিবেন, শেয়ার করে একে অন্যকে জানার জন্য, শেখার জন্য সহযোগিতা করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।